এশারের নামাজ কয় রাকাত?
এশারের নামাজ কয় রাকাত?
জি।
বলতে পারতেছি না।
কত আইডিয়া?
ভুলে গেছি।
তাই। বাংলাদেশের সুপারস্টার কে?
সাকিব আল হাসান।
বাংলাদেশের সুপারস্টার সাকিব আল হাসান। আচ্ছা, ভালো বলছেন। বলিউডের সুপারস্টার কে?
শাহরুখ খান।
আচ্ছা, হলিউডের সুপারস্টার কে?
Tom cruise.
আচ্ছা, তাহলে এশার নামাজ কয় রাকাত? মানে বলিউড হলিউডের খবর রাখেন, এশার নামাজ কয় রাকাত সেটা জানেন না? কোন সূরাতে বিসমিল্লাহ পড়তে হয় না?
সূরা তাওবা।
সরি?
সূরা তাওবা।
মাশাআল্লাহ। কোরআন শরীফে সর্বমোট সূরা কয়টি?
114টি।
কোন ফেরেশতা মানুষের জান কবজ করে?
হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সূরা বাকারাতে কতটি আয়াত আছে?
286টি।
200?
86টি।
কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা কোনটি?
সূরা আল কাউসার।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের উপর ভর করে মেরাজে গিয়েছিলেন?
বুরাক নামক একটি প্রাণীর উপর।